সিলেটের গোয়াইনঘাটে দমদমিয়া সীমান্তে ভারতীয় খাসিয়ার গুলিতে বাংলাদেশ যুবক নিহত হয়েছে। শুক্রবার এ ঘটনা ঘটে। নিহত যুবক সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি ইউনিয়নের বিরহুল পাহাড়তলী গ্রামের আবুল হোসেনের ছেলে সবুজ মিয়া। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেটের ৪৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান PSC। স্থানীয়রা জানায়, শুক্রবার সন্ধ্যার দিকে দমদমিয়া সীমান্তে পাহাড়তলী এলাকায় দিয়ে সবুজ ও তার কয়েকজন সহযোগী ভারতের অভ্যন্তরে খসিয়া বাগানে প্রবেশ করে। সেখানে প্রবেশ করতেই বাগানের পাহারাদারের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে সবুজ ও তার সহযোগীরা। দ্বন্দ্বের এক পর্যায়ে খসিয়া ছররাগুলি ছুটতে থাকে। ঘটনাস্থলে সবুজ গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এ সময় তার সঙ্গে থাকা সহযোগীরা দৌড়ে পালিয়ে যায়। সেখান থেকে ফিরে সহযোগীরা সবুজের পরিবারকে জানায় যে সে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। পরে পরিবারের সদস্যরা বিজিবি ও পুলিশকে অবহিত করে। বিজিবি জানায়, সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি অধীনস্থ দমদমিয়া এলাকায় সীমান্ত পিলার ১২৬১ হতে অনুমান ২০০ গজ ভারত সীমান্তে অভ্যন্তরে সবুজ মিয়া নামে এক বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। তার মরদেহ বাংলাদেশে আনা হয়েছে। এর আগে বৃহস্পতিবার দুপুরে ভারত সীমান্তে অভ্যন্তরে খসিয়াদের গুলিতে নিহত হয় জৈনাস্থপুর উপজেলায় ঝিঙ্গাবাড়িয়া গ্রামের মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে Maruf Mia. Desk report, Metro TV.